আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে গরুর দুধ, অর্থাৎ কোন বয়সী বাচ্চাদের গরুর দুধ খাওয়ানো যাবে না এবং কোন বয়স থেকেই বা বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাবে। বাচ্চা যদি গরুর দুধ না খেতে চায় তাহলে কি করতে হবে, এই সমগ্র বিষয়টা নিয়ে আজকের আলোচনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। গরুর দুধ যেহেতু সহজলভ্য, তাই এটা যুগ যুগ ধরেই কিন্তু এই গরুর দুধ বাচ্চাদের খাওয়ানো হয় এবং এইটা একটা রীতি হয়ে গেছে। এবং আমাদের মনে হয় যে বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানোর সাথে সাথে গরুর দুধ খাওয়ানোটাও বোধহয় ভালো এবং বাচ্চার শরীরের জন্য হয়তো সেটা ভালো। এতদিন আমাদের মা ঠাকুমারা কিন্তু এটাই মনে করেছে। আমরাও ছোট থেকে গরুর দুধ খেয়ে এসেছি এবং আমরা আমাদের বাচ্চাদেরও দেব, এটাই সবাই স্বাভাবিক মনে করে। কিন্তু জানেন কি, গরুর দুধে বেশ কিছু উপাদান কম বেশি থাকার জন্য বাচ্চাদের, আমাদের মানুষের বাচ্চাদের অর্থাৎ আমাদের সন্তানদের জন্য সেটা উপযুক্ত নয়। এক বছরের থেকে কম বয়সী বাচ্চাদের গরুর দুধ দেওয়াটা ঠিক নয়। কী কী কারণে এক বছরের থেকে কম বয়সী বাচ্চাদের গরুর দুধ দেওয়া ঠিক নয় সে বিষয়েই প্রথমে আলোচনা করব। আমাদের সন্তানদের জন্য মায়ের দুধ হচ্ছে বেস্ট এবং মায়ের দুধে যে সমস্ত উপাদানগুলো আছে সেগুলো একটা সদ্যোজাত বাচ্চার জন্য উপযুক্ত এবং আমাদের সৃষ্টিকর্তা সেই অনুযায়ী মায়ের দুধে সেই সমস্ত উপাদানগুলো সঠিক পরিমাণে, কোনো যেটা বেশি প্রয়োজন সেটা বেশি দিয়েছেন, যেটা কম প্রয়োজন সেটা কম দিয়েছেন। তো এইভাবেই কিন্তু মাতৃদুগ্ধ তৈরি হয়েছে। কিন্তু গরুর দুধে বেশ কিছু উপাদান বেশি আছে এবং বেশ কিছু উপাদান কম আছে এবং সেটা মায়ের দুধের সমতুল্য নয়। তাই গরুর দুধ এক বছরের থেকে কম বয়সী বাচ্চাদের দেওয়ার জন্য উপযুক্ত মনে করা হয় না। প্রথমেই প্রোটিনের বিষয়টা বলি। গরুর দুধে প্রোটিনের পরিমাণ অনেক বেশি আছে, এতটাই পরিমাণে আছে যেটা মায়ের দুধের থেকে অনেক বেশি এবং সেটা মানুষের বাচ্চা অর্থাৎ আমাদের সন্তানের জন্য কিন্তু উপযুক্ত নয় এবং এর ফলে আমাদের সন্তান সেটা সহজেই মানে তাদের জন্য সহজপাচ্য নয়, এর ফলে কিন্তু তাদের অনেক রকম সমস্যা লক্ষ্য করা যায়। দুধে দুই ধরনের প্রোটিন থাকে, হোয়ে প্রোটিন এবং কেসিন প্রোটিন। কেসিন প্রোটিনটা সহজ পাচ্য নয় এবং গরুর দুধে কিন্তু কেসিন প্রোটিনটাই বেশি থাকে এবং মায়ের দুধে হোয়ে প্রোটিনটা বেশি থাকে, এই জন্য মায়ের দুধ হচ্ছে সহজ পাচ্য। যেহেতু গরুর দুধ সহজ পাচ্য নয়, তাই একটা সদ্যোজাত বাচ্চার পক্ষে কিন্তু সেটা ভীষণ সমস্যার কারণ। এর ফলে বাচ্চার কলিক পেনের মতো সমস্যা হতে পারে, এর ফলে বাচ্চার বদহজম হতে পারে, বমি হতে পারে, পেটের কিন্তু সমস্যা হতে পারে। গরুর দুধে মায়ের দুধের তুলনায় অনেক বেশি পরিমাণে ফ্যাট থাকে, সেটা তো আমরা ওপর থেকেই লক্ষ্য করি। যখন গরুর দুধ জাল দেওয়া হয়ে যায় তারপরে ফ্যাটের একটা লেয়ার কিন্তু ভাসে। এটা থেকেই বোঝা যায় যে গরুর দুধে অনেক বেশি পরিমাণে ফ্যাট থাকে এবং যেটা কিন্তু বাচ্চার জন্য সহজপাচ্য নয় এবং এর ফলেও বাচ্চার পেটে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। গরুর দুধে মায়ের দুধের তুলনায় অনেক বেশি পরিমাণে sodium, potassium, calcium, magnesium, zinc, phosphorus এই সমস্ত উপাদানগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে, যা আমাদের বাচ্চাদের জন্য উপযুক্ত নয় এবং এর ফলে কিন্তু আমাদের বাচ্চাদের কিডনি এবং লিভারের সমস্যাও হতে পারে। আগেই বললাম যে বেশ কিছু উপাদান বেশি পরিমাণে থাকার জন্য গরুর দুধ সহজপাচ্য নয়। এর ফলে বাচ্চাদের বদহজম, কলিক পেন, বমি, পেট খারাপ এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে এবং এর ফলে কিন্তু বাচ্চার কিডনি এবং লিভারের উপর প্রবল চাপ পড়তে পারে। বেশ কিছু উপাদান গরুর দুধে বেশি থাকলেও মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আয়রন, সেটাই কিন্তু গরুর দুধে অনেক কম পরিমাণে থাকে। এর ফলে দীর্ঘদিন ধরে যদি কোনো বাচ্চাকে রেগুলার শুধুমাত্র গরুর দুধই খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে। গরুর দুধ এক বছরের থেকে কম বয়সী বাচ্চাদের জন্য এমনিতেই ক্ষতিকর, তার উপর যদি আমরা অনেক সময় চিনি মিশিয়ে ওকে খাওয়াই তো চিনিটা হচ্ছে বাচ্চার জন্য আরও ক্ষতিকর। তো একেই গরুর দুধ ক্ষতিকর, তার উপরে চিনি ক্ষতিকর, তো এই দুটো জিনিস যদি আমরা একসঙ্গে বাচ্চাকে খাওয়াই তাহলে কিন্তু সেটা বাচ্চার জন্য ভীষণই ক্ষতিকর। তো মেন কথা হচ্ছে আমাদের সন্তানের জন্য বেস্ট হচ্ছে মায়ের দুধ। সৃষ্টিকর্তা মায়ের দুধের মধ্যে সেই সমস্ত উপাদান যতটুকু প্রয়োজন, যতটুকু দিলে বাচ্চার উপকার হবে সেই সমস্ত উপাদানগুলো সেই ততটা পরিমাণেই কিন্তু দিয়েছেন, তার থেকে কমও না, তার থেকে বেশিও না। অপরদিকে গরুর দুধে উপাদানগুলো যে পরিমাণে থাকে সেটা একটা গরুর বাচ্চার জন্য উপযুক্ত। গরুর বাচ্চার যে যে উপাদানগুলো বেশি প্রয়োজন সেগুলো বেশি আছে, যে যে উপাদানগুলো কম প্রয়োজন সেগুলো কম আছে, তো সেটা একটা গরুর বাচ্চার জন্য উপযুক্ত। অপরদিকে আমাদের সদ্যজাত বাচ্চাদের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু তখনও পর্যন্ত স্ট্রং হয় না, তাই গরুর দুধে যে সমস্ত উপাদানগুলো অনেক বেশি পরিমাণে আছে সেগুলো হজম করার মতো ক্ষমতা তাদের থাকে না। সেই কারণে এক বছরের থেকে কম বয়সী বাচ্চাদের গরুর দুধ দিতে বারণ করা হয় এবং তাদের জন্য মায়ের দুধই হচ্ছে বেস্ট। ছ মাসের পর থেকে মায়ের দুধের পাশাপাশি বাচ্চাকে বাড়তি খাবার দিতে হবে। যদি মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণে না থাকে বা না পায় বাচ্চা, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফর্মুলা দুধ ব্যবহার করতে পারেন। এই বিষয়ে আমার আলাদা একটা ভিডিও আছে যে বাচ্চার জন্য কোনটা বেস্ট, ফর্মুলা দুধ না মায়ের দুধ না গরুর দুধ, এই তিনটে দুধের মধ্যে তুলনামূলক খুব সুন্দরভাবে আমার একটা ভিডিও করা আছে এবং কোন দুধে কোন কোন উপাদানের কতটা পরিমাণ সেটাও আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। সেই ভিডিওটা দেখার জন্য উপরে আই বাটনে ক্লিক করতে হবে, এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কে লিঙ্কটা দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন উপাদান কতটা পরিমাণে বেশি আছে এবং বাচ্চার জন্য কোনটা বেস্ট। তো অবশ্যই সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে হবে। তাহলে এক বছর বয়সের পর থেকে কেন বলা হয় যে বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাবে?
যেহেতু এক বছর বয়সের পর থেকে বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেমটা অনেকটাই স্ট্রং হয়ে যায় এবং সে অনেক কিছু হজম করতে পারে, তাই এক বছর বয়সের পর থেকে কিন্তু বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাবে এবং বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো উচিতও। যেহেতু গরুর দুধ হচ্ছে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ভাণ্ডার, তাই এক বছর বয়সের পর থেকে কিন্তু আপনি বাচ্চাকে অবশ্যই গরুর দুধ খাওয়াতে পারেন। এবার বলবো যে এক বছর বয়সের পর থেকে আপনি বাচ্চাকে কতটুকু পরিমাণে গরুর দুধ খাওয়াতে পারেন। এক বছর বয়সের পর থেকে আপনি বাচ্চাকে দুই থেকে তিন কাপ বা চারশো আশি থেকে সাতশো কুড়ি এম এল দুধ কিন্তু খাওয়াতে পারেন। খুব বেশি পরিমাণে দুধও বাচ্চাকে খাওয়ানো যাবে না, কারণ এই সময় থেকে আপনার বাচ্চাকে কিন্তু সলিড খাবারও খাওয়াতে হবে। তো আপনি যদি অতিরিক্ত দুধ খাইয়ে বাচ্চার পেটটা ভরিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চার সলিড খাওয়ার প্রতি আগ্রহ থাকবে না। আপনাকে মনে রাখতে হবে এই সময় আপনার বাচ্চা তিন ধরনের খাবার খাবে, অর্থাৎ মায়ের দুধও কিন্তু এই সময় খাবে, সলিড খাবারও খাবে এবং গরুর দুধও খাবে। তো সেই পরিমাণে বুঝে আপনাকে কিন্তু গরুর দুধ খাওয়াতে হবে। আপনি অতিরিক্ত পরিমাণে যদি দুধ খাইয়ে দেন তাহলে কিন্তু তার সলিড খাবারের প্রতি আগ্রহ থাকবে না এবং এই বয়সী বাচ্চাদের কিন্তু সলিড খাওয়ানোটা খুবই ইম্পর্টেন্ট। এই বিষয়ে আর একটা কথা বলে রাখি, ছ মাসের পরে আপনি ডাইরেক্ট গরুর দুধটা খাওয়াতে না পারলেও ছ মাসের পর থেকে কিন্তু আপনি বাচ্চাকে গরুর দুধের দই খাওয়াতে পারবেন বা পায়েস খাওয়াতে পারবেন বা দুধটা দিয়ে তাকে যে কোনো যদি খাবার বানিয়ে দেন সেটা কিন্তু অবশ্যই করতে পারবেন। তবে বাচ্চাকে গরুর দুধ খাওয়ানোর আগে বেশ কতগুলো নিয়ম কিন্তু মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে প্রথমেই আপনাকে দেখে নিতে হবে ভালো করে যে এটা খাঁটি গরুর দুধ কিনা। যদি দুধটা খাঁটি না হয়, যদি ভেজাল মেশানো থাকে তাহলে কিন্তু বাচ্চার স্বাস্থ্যের উন্নতি তো হবেই না, বরং বাচ্চার স্বাস্থ্যের অবনতি ঘটবে। দুই নম্বর হচ্ছে যে পাত্রে গরুর দুধটা রাখবেন সেই পাত্রটা যেন ভালোভাবে পরিষ্কার করা হয়, কারণ গরুর দুধে একরকম ব্যাকটেরিয়া থাকে এবং পাত্রটা যদি ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে বাচ্চার পেটের সমস্যা হতে পারে। এবং এক বছর বয়সের পর থেকে চেষ্টা করবেন বাচ্চাকে কাপে দুধ খাওয়ানোর। যদি বাচ্চা কাপে খেতে নাই পারে, যদি বোতলেই খাওয়াতে হয় তাহলে কিন্তু বোতলটা খুব ভালোভাবে স্টেরিলাইজ করে তারপরেই কিন্তু সেই বোতলে বাচ্চাকে দুধ দেবেন। এবং বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরেই কিন্তু সেই দুধটা বাচ্চাকে দেবেন, কারণ গরুর দুধে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া থাকে, সেইগুলো যদি ধ্বংস না হয়ে যায় তাহলে সেই দুধটা বাচ্চাকে দেওয়া কিন্তু তার স্বাস্থ্যের পক্ষে উপকারী হবে না। এবার বলবো যে কিছু কিছু বাচ্চা গরুর দুধ খেতে চায় না, আবার কিছু কিছু বাচ্চার গরুর দুধ সহ্য হয় না, তাহলে সেই সমস্ত বাচ্চার জন্য কি করব। এ বিষয়ে মারা ভীষণ টেনশন করেন যে আমার বাচ্চা দুধ খায় না তাহলে কি আমার বাচ্চার হাড় শক্ত হবে না বা আমার বাচ্চার শরীরে কোনো সমস্যা হবে, যেহেতু দুধ আমরা সুষম খাবার হিসেবে জানি। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? সেই ক্ষেত্রে আমরা গরুর দুধের অল্টারনেটিভ কিছু বেছে নিতে পারি। যেমন সে যদি ডাইরেক্ট দুধ খেতে না চায় তাহলে দুধের মধ্যে কিছু একটা মিশিয়ে, যেমন ড্রাই ফ্রুট পাউডার মিশিয়ে দিতে পারি বা কিছু একটা মিশিয়ে কিন্তু দিতে পারি। সে যদি সেটা না খেতে চায় তাহলে আমরা মিল্কশেক বানিয়ে দিতে পারি বা গরুর দুধটাকে বিভিন্নভাবে আমরা দিতে পারি। সে যদি সেটাও খেতে পছন্দ না না করে তাহলে আমরা পনির দিতে পারি।
বাটার দিতে পারি, ঘি দিতে পারি, দই দিতে পারি। এইগুলোর মধ্যে মানে দুগ্ধজাতীয় যে কোনো প্রোডাক্টের মধ্যে যদি সে একটাও খায় তাহলেও কিন্তু তার দুধের চাহিদাটা মিটবে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, যদি আপনার বাচ্চা একান্তই দুগ্ধজাত কোনো খাবার খেতে না চায় তাহলেও চিন্তার কিছু নেই, দুধে যে সমস্ত উপাদানগুলো আছে তার পরিপূরক কোনো খাবার খাওয়ালেও হবে। যদি আপনি ক্যালসিয়ামের সোর্স চান তাহলে যে সমস্ত ফলে বা যে সমস্ত সবজিতে বা যে সমস্ত খাবারে ক্যালসিয়াম আছে সেই সমস্ত খাবারগুলো কিন্তু আপনার বাচ্চাকে দিতে পারেন। ক্যালসিয়াম রিচ খাবারের মধ্যে হতে পারে চিয়া সিড দিলেন, আপনি তাকে বাদাম দিতে পারেন, আপনি তাকে পালং শাক দিতে পারেন, আপনি তাকে অ্যাভোকাডো দিতে পারেন। তো আপনি গুগলে সার্চ করলেই একটা লিস্ট পেয়ে যাবেন যে কোন কোন খাবারের মধ্যে ক্যালসিয়াম আছে, তো সেই সমস্ত খাবারগুলো কিন্তু আপনার বাচ্চাকে আপনি দিতে পারেন। আশা করছি কোন বয়সী বাচ্চাদের গরুর দুধ দেওয়া যাবে, গরুর দুধ দেওয়ার নিয়ম কি, না খেতে চাইলেই বা কী করব, কোনো সমস্যা হবে কি না, এ সম্পর্কে বিস্তারিত ধারণা একটা পেলেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে ইনফরমেশন পেতে পারে। এবং আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই ধরনের মা এবং বাচ্চা সংক্রান্ত আরও ছোট বড় ইনফরমেশন পেতে চাইলে A Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।